আমার তখন মনে হচ্ছে, বলি কেউ যদি ৫০ গ্রাম বিষ তেল ধার দিত, খেয়ে নেয় মরত। মুসলমানের কখনো গাঁজার কলকে মানানসই? মুসলমানের হাতে মদের ডিব্বা। কোনো কারণবশত বাদুড়িয়া থানার ওসি ডেকেছেন, গেছি, কথাবার্তা হচ্ছে, তার বলছে চা পানি খাওয়া হচ্ছে আর একটু আড্ডায় আর কেউ হয় মাঝে মাঝে। তা বলছে মাতিন সাহেব আপনারা তো বিরাট ধর্মকর্ম করেন, তা আমি তো আপনাদেরও ধর্মকর্ম তো বুঝি টুঝি নে, তাই যখন রাস্তায় যাই সভাটা হয় দেখি প্রায় নামাজ পড়ার কথা খুব মৌলভী সাহেবরা বলে। তা আমি আপনার বলে দিচ্ছি, যদি মুসলমানরা নামাজ টামাজ একটু কম পড়ে তো পড়ুক, একটু মৌলভী সাহেবদের বলেন যেন মদ গাঁজাটা একটু কম খায়। আচ্ছা, আমি তখন জ্যান্ত আছি বলে মনে হয়। একজন হিন্দু অফিসার তিনি আমাকে বলছেন যে মুসলমানদের একটু বলেন ওরা নামাজ টামাজ একটু কম পড়ে তা পড়ুক, মদ গাঁজাটা খাওয়া বন্ধ করুক। কত মারবো, আমরাও তো মানুষ নাকি, মারতে তো আমাদেরও কষ্ট হয়। তুমুল লেটকে ছেড়ে দিচ্ছি, পরের দিনকে আবার তাই কাজ। আচ্ছা, মুসলমানের হাতে মদের বোতল। মাটিয়া থানায় ঈদের দিনে গিয়েছি, পুলিশ ডেকেছে তো গেলাম, তার মানে একটা কথা বলবে তা গিয়েছি, তা গিয়ে দেখি থানায় ঈদ হচ্ছে, পুরো মাটিয়া থানা মুসলমানদের দখলে, সব কপালে সরমা দেওয়া, একদম সুন্দর কাঁচানো নতুন জামাই পাঞ্জাবি। থানায় গিয়ে দেখি নিচে পোটে ভিতরে চারিদিকে পুরো থানা মুসলমানদের দখলে। আবার তাতে দুটাটা সালাম দিচ্ছে, দুটাটা আমার দেখে আবার দেলের আলাল পালাচ্ছে। তাহলে এই ঈদের দিনে তোর কাছে জায়গা থাকবি ঈদগার মাঠে এখানে সেখানে, থানায় মধ্যে এইছিস কেন? তাই তো হুজুর সে গাড়ি চালাচ্ছিল, লাইসেন্স নেই। আর তোর কি খবর? তা বলতে সে গাড়ি চালাতে গিয়ে একজনের মেরে দিছি। তোর গা কি খবর? তা কিচ্ছু বলতে না, পাশের তো বলে দিচ্ছে বেটের ব্রিজের নিচে বসে গাঁজা খাচ্ছিল। চকি বলো তখনও শর্মা আছে, চকি ঈদি শর্মা আছে, কানে দেখলাম রোজা আপনার রোজার ঈদির তুলো আছে, পেটে বাদে চটকালি এখন সিমই লাগছে মনে হচ্ছে ভেতরে আছে, সব তো হজম হয়নি। আমি বলছি তো 11:30 12টার দিকে, সকাল 8টায় খেয়ে তো হজম হয়নি। এসব পার্টি ধর্মের পোশাক পরে, ধর্মের চরম আপনার শর্মা চোখে, ধর্মের আতর কানে, আর তারা ঈদের দিনে এত পরিমাণ নাশকতামূলক কাজ করেছে যে পুলিশ পুরো থানা ভরে ফেলেছে।
আমার বলছে মাতিন সাহেব এইগুলো দেখাবার জন্য আপনার ডাকলাম, কি করতেছেন ওয়াজ নসিহত করে? ঈদের দিনে মুসলমানদের এই জামা কাপড় পরে মাটিয়া ব্রিজের তলাতে আমাদের ধরতে হবে। আমার তখন মনে হচ্ছে, বলি কেউ যদি 50 গ্রাম বিষ তেল ধার দিত খেয়ে নাই মরত। এদের জ্বালায় সমাজে মান সম্মান বাঁচানোর আর জায়গা নেই। খুব দুঃখ হয়। কেন এই পরিস্থিতিটা ঘটে? এই পরিস্থিতি তৈরির পিছনে যেটা সবচাইতে বড় কারণ, বাচ্চা বয়সে এদের সাথে ইসলামের সম্পর্ক তৈরি করে দেওয়া হয়নি। একদম যদি সাদামাটায় ভাষায় বলতে হয়, আচ্ছা পৃথিবীতে একটা বাচ্চা যখন জন্ম নেয়, জন্মানোর পরে আস্তে আস্তে বড় হলো, তারপর 5-7 বছর বয়স হতেই একটা মধ্যলোকের বলে খালু, পাশের মেয়ে লোকটার বলে খালাম্মা, আর একটা বুড়োরে বলে দাদি, বসে থাকা বুড়িটার বলে দাদিমা, ও পাশে আর একটা আই বুড়ো মেয়ে আছে তার বলে পুটে ফুম্মা, এ পাশে আর একটা বেশ লম্বা চড়া মহিলা আছে তার বলে মেজে খালাম্মা, ও পাশে একজন আছে তার বলে বড় আব্বা, এ পাশে আরেক যা খুচরে বেনা আছে তার বলে মেজে আব্বা। আচ্ছা বড় আব্বা, মেজে আব্বা, খালাম্মা, পুটে ফুবু, বাচ্চা কি মার পেট থেকে এগুলো শিখে এসেছিল? মার পেটে কি কোনো ফেরেশতা দেখিয়ে বলেছিল যে এই চুল সাদা বুড়োটা ফটো তোমার দেখিয়ে দিলাম, মার পেটের বাইরে গিয়ে সেই বুড়োটা দাদু বলে ডাকপা? মার পেট থেকে কি নিয়ে এসেছিল কিছু বাচ্চাটা? 5 বছরের ভিতরে এত মদ্দা লোক মেয়ে লোক চিনল কি করে? ও কথা বলেন। হ্যাঁ, কেরা চিনিয়েছে? বাবা মা। তাহলে এতগুলো মদ্দা লোক মহিলা নারী পুরুষকে বাপ মা চিনিয়েছে, আর ওই বাচ্চা ছেলেটা চেহারার সাথে সম্পর্ক সব মনে রেখেছে। একটুখানি সাইড দেন, আমাদের আল্লামা হজরত এসে গেছে, একটুখানি সাইড দেন। একটু না কোলে করলেই তোমরাও সেই রকম। আল্লাহ, দেখো, ও ঠিক আছে, মানিয়ে নিতে হবে। আসসালামু আলাইকুম। এই বলো না, আর বলো 6 মিনিট চালাই করলে লেগে যাবো। বলো না, তুমি বারবার আমার সঙ্গে কেজেল করো এরকম। না, তুমি আমার দাওয়াত না থাকে আমি ঘুমোবো এখন, তুমি এখানে এসো 6 মিনিট পরে। না, পরে বড় আল্লাহ জানেন আমার কাজ অনেক যন্ত্রণা। বলবেন আমি নিচে গিয়ে থাকবেন, তাহলে আপনার সঙ্গে কথা বলবো, ওর তুলে তো আপনার সঙ্গে কথা বলবো। বসেন।
তো একটা বাচ্চা যে অঙ্কে 100-র ভিতরে 9 পায়, ও কি কোনোদিন আব্বা বলতে গিয়ে বাপের শালা বলে? হ্যাঁ, চিনতে ভুল করে মা, এটা মা না খালা চাচি না বেটে, মনে হচ্ছে এটা নানি টানি হবে। মার কোনোদিন নানি বলে ডেকেছে?
ব্রেন যত খারাপই হোক, কোন বাচ্চা মাকে নানি বলে না আর বাপের সুমন্দি বলে না।
সেই বাচ্চাটারে এত সুন্দর করে চিনিয়েছে তার বাবা মা, যে বাবা মা এত মানুষের সঙ্গে পরিচয় করিয়েছেন, সেই বাবা মা চাইলে নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চাটার সঙ্গে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পরিচয় করিয়ে দিতে পারতেন, কিন্তু করাননি। করাননি বা বলি কি করে, হয়তো বাপও জানে না। সে বাংলাদেশের ফজার মতন বাড়ি চোর ধরবে, ওই বাড়ি খেতের আম চুরি হচ্ছে সব। তা সে বুড়ো একদিন চৌকি দিচ্ছে, চৌকি দিয়ে দেখে রাত্রিবেলা একটা ছেলে গিয়ে আম পেটতেছে, ধারের তার আম পেটে। বুড়ো গিয়ে সেই গাছ ব্যাট দিয়ে চোর ধরে ফেলেছে। অনেক কাবদা কাবদি করে ছাড়াইতে পারিনি। তারপরে সে চোর একটু জব্দবানা হয়েছে, বাচ্চা বানা ছেলে, লাইট মেরে, এই তুই রফিকের ছেলে না? তা বলতে হ্যাঁ। তাহলে সকাল হোক দাঁড়া, তোর বাপের বলে তোর ব্যবস্থা করতেছি, তুই আমার চাস্তবার ছেলে, তুই আমচোর হয়েছিস, সকাল হোক তোর বাপের বলে ব্যবস্থা করতে। বলছি চাচা আর আব্বা মটকার ডালে, বুঝতে পারনি? তার বাপ মটকার ডালে দড়িতে দিয়ে ঝুলিয়ে দিচ্ছে আর খুলে নেনে ঝুড়িতে দেখতে। তার মানে বাড়িওয়ালা যে বাপের দিয়ে চোর সাইজ করবে, চোর হলো নিচে আর চোরের বাপ। তাহলে সে সমাজে 0 পয়েন্ট থেকে লাগতে হবে, বাপ দাদাদের থেকে নতুন করে আবার স্টার্টিং পয়েন্টে শুরু করতে হবে। তাছাড়া এই সমাজ বাঁচাবার কোনো লাইন আমি দেখছি না।
প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখুন, ইসলাম হলো শান্তির ধর্ম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শান্তির ধর্ম দিয়ে নবী মুহাম্মদকে বললেন, হে আমার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা। ও নবী মুহাম্মদ, মক্কার ঘরে ঘরে, মক্কার দুয়ারে দুয়ারে প্রত্যেকটা জনগণের কাছে ইসলামের মূল মন্ত্র আপনি পৌঁছে দিন, কোরআনুল কারীমকে আপনি পৌঁছে দিন। কি কঠিন জমানা ছিল, চুরি ডাকাতি খুন রাহাজানি, জেনা বেবিচার, মারামারি আর কাটাকাটি, শিশু হত্যা, নরহত্যা, তামাম দুনিয়া যেদিন অন্ধকারে ডুবেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম ধর্মের কোরআন রাসূলুল্লাহর হাতে দিয়ে বললেন, ও নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আল্লাহ আপনাকে কোরআন দিলাম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এ কোরআন আপনি নিজে পড়বেন, আপনার সহচরদিগকে পড়াবেন, মক্কার জনগণকে পড়াবেন। ওরা চুরি করে আর ডাকাতি করে, আমি আল্লাহ বলছি ওদের কোরআন পড়তে বলুন, ওরা একদিন চুরি ডাকাতি বন্ধ করে দেবে। এ জাতি জেনা করে, দর্শন করে, আমি আল্লাহ তোমায় বলছি মুহাম্মদ, আমার কোরআন পড়তে বলুন আর বুঝতে বলুন, ওরা একদিন জেনা ব্যভিচার ধর্ষণ বন্ধ করে দেবে। অবাক হয়ে যাওয়া বিশ্ব তাকিয়ে দেখেছে, অন্ধকার আচ্ছন্ন কঠিন জমানাতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 22 বছর ধরে খেদমত করেছেন, আল্লাহর কোরআন নিয়ে সমাজকে বুঝিয়ে দিয়েছেন। অসভ্য দুর্ধর্ষ চোর ডাকাত গুন্ডায় ভরা ওই সমাজটা পরিপূর্ণ শান্তি সমাজে পরিণত হলো।
সুবহানাল্লাহ বলেন। আমাদের সমাজ তো অত সর্বনাশ হয়নি ভাই যে বাচ্চা মেয়েকে ধরে ধরে জ্যান্ত কবর দেবে। আমাদের সমাজ তো এত সর্বনাশ হয়নি যে ধর্ষণের কম্পিটিশন হবে। আমাদের সমাজ তো এত সর্বনাশ হয়নি যে সবচেয়ে বেশি মদ খেতে পারবে তার খাসি ছাগলটা পুরস্কার দেওয়া হবে। এত কঠিন নোংরা সমাজ যদি ভালো সমাজে ফিরতে পারে কোরআনুল কারীমের বদৌলতে, তাহলে আমার সমাজ আমি আশা করতে পারি সেরে যাবে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ নিরাশ হতে বারণ করেছেন। আমি হতাশ হচ্ছি না যে হবে না, এ হবার নয়, আমি তা বিশ্বাস করি না, মনে করি না। শুধু আমাদের সর্বনাশ হয়ে যাচ্ছে যে সময় সবার জন্য দেই, আমরা সংসারের জন্য সময় দেই, কিন্তু ইসলামের জন্য সময় দেওয়াটা, বুঝতে পারলেন? ইসলাম মানে এই না যে টুপি দাঁড়িয়ে আর হাজার দানার তসবিনে মসজিদের ফোটে বসো সুবহানাল্লাহ চড়াস আলহামদুলিল্লাহ পড়াস। শুধু নামাজ তসবিহ টুপি দাড়িটা ইসলাম না, যেটা হালাল পয়সা রোজগার করছেন ওটাও ইসলাম, ওটাও ইসলাম। রাস্তার উপরের একটা ইটকে সরিয়ে দিলেন কারোর যেন হোঁচট না লাগে, ওটাও ইসলাম। অন্ধ মানুষের হাতটা ধরে রাস্তাটা পার করে ওপাশে দিলেন, ওটাও ইসলাম। টুপি দাড়ি জুব্বার নাম ইসলাম না। ইসলামের একটা বিরাট জগৎ আছে। এই জগৎটা আপনি জানলে, আপনি পড়লে, আপনি উপলব্ধি করলে আপনারও ইচ্ছা হবে যে আমি ভালো মুসলমান তৈরি হয়ে যাই। অভাব হলো জানবার, অভাব হলো বুঝবার। এই অভাব জানা বোঝার, এই অভাব অভিযোগ দূর করার জন্যেই তো আমাদের এত মাদ্রাসা।
ধরুন কম বেশি 80টার মতো মাদ্রাসা, 18টা আছে মেয়েদের মাদ্রাসা, বাকিগুলো ছেলেদের মাদ্রাসা। তো আলহামদুলিল্লাহ চলছে খুব ভালো, কোনো অসুবিধে নেই। কিন্তু আমরা যে কটা বাচ্চা দিন শেখাচ্ছি তার চাইতে বেশি বাচ্চা তো আবার জন্ম নিচ্ছে, বুঝতে পারেন? এক ঝিনুক পানি তুলে এইদিকে দিচ্ছি তো চুয়ানি এসে আবার এক কলসি পড়তেছে। তা কত স্যাঁচবো ঝিনুক দিয়ে? ঝিনুক দিয়ে কোনোদিন ইছামতি নদী ছেঁচা যায়? পানি যে দিচ্ছি না তা না, তুলে একটু দিচ্ছি, এদিকে এক ঝিনুক তুলে দিতে দিতে ওদিকে আবার এক কলসি এতে লেবে যাচ্ছে। আমার মনে হলো দেশের সব মাওলানা, সব মুফতি, সব কারি দরকার নেই। গ্রামে গঞ্জে এক একটা আলেম, এক একটা হাফেজ, এক একটা মাওলানা, এক একটা মুফতি, বাস আলহামদুলিল্লাহ।
বাকি
দরকার হলো পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মসজিদ কেন্দ্রিক একটা করে মক্তব শিক্ষা, যেখান থেকে বাচ্চারা শিশু বয়সেই দিনের তালিমটা পাক।
সবার বড় আলেম মাওলানা হতে হবে না, আর আলেম মাওলানা হওয়া ফরজ
না, ফরজে কেফায়া। কিন্তু সবার জন্য কোরআন শেখাটা ফরজে আইন,
এটা শিখতেই হবে।
তারপরে আমরা মাথা দিয়েছি এই কেরালা মডেল ইসলামিক স্কুলের দিকে, এই দিকটা মাথা দিয়েছি। 250 গ্রামে আমাদের কাজ চলছে, দেখছি না লক্ষণটা খারাপ না। যেভাবে এই গ্রামগুলো চলছে, এরকম গ্রামের বাচ্চা থেকে বুড়ো থেকে সবার ভিতরে একটা দিনের চর্চা শুরু হয়েছে। এই 8-9 বছরের ভিতরে দেখছি এই সমস্ত গ্রামগুলোতে একটা শান্তির পরিবেশ দেখতে পাচ্ছি। গ্রামগুলোতে মারামারি কমেছে, কেস ফৌজদারি কমেছে, এর কথা ওর, ওর কথা ওর, পেছনে লাগালাগি এটা একটু কমেছে। কারণ মেয়েরা এখন পড়তে আসছে, মা চাচিরা, তারাও 2 ঘন্টা করে বেলা 2টো থেকে 4টে আমাদের এই মক্তবে মা চাচিরাও পড়ছে। তাতে করে একটা ভালো শুভ লক্ষণ আমরা পাচ্ছি। এই আম্মু, ঠিক এই সিস্টেমটাকে যদি আমরা প্রত্যেকটা মসজিদে মসজিদে যদি দাঁড় করাতে পারি, আশা করছি একটা মাদ্রাসা, এই রজব আলী সাহেবের একটা মাদ্রাসা পরিচালনা করতে বছরে কয়েক কোটি টাকা যাচ্ছে। এবছর অন্তত 2 কোটি টাকার এক বছরে খরচ দাঁড়াবে। 2 কোটি টাকা খরচ দিয়ে আমরা 800 বাচ্চাকে মাওলানা করছি, প্রায় 9 বছর সময় লাগবে। এরম 2 কোটি টাকা যদি আমরা খরচা করি, তাহলে 800 বাচ্চা না, 800 গ্রামে আমরা 800 গ্রামবাসীকে আমরা কোরআন শেখাতে পারবো। তার চেয়ে বেশি ছাড়া কম না, কারণ মক্তবে তো খরচা কম, রেজাল্ট ভালো।
কিন্তু এর মাঝখানে একটা মুসিবত হলে এই যে গ্রামের নওজওয়ান, যুবক, নবীন, প্রবীণ, বৃদ্ধ, বাবা মা সবাই পড়বে। এমন কিছু কিছু ক্ষেত্রে গ্রামের লোক এরকম একটা যেন বলে যে আমরা টাকা দেবো, আমরা পড়বো, আমরা পড়াবো, মাতিন এসে মাতব্বরি করবে, বুঝতে পারেননি? ঠিক এরকম একটা জায়গায় কিছু কিছু জায়গায় যেন ধাক্কা খাচ্ছে, খুলে বলে না। আমি বলি ভাই আমার নিতে হবে না, তোদের মতো করে তোরা চালা, যেন গ্রামের সব বাচ্চারা কোরআন পায়, বুড়ো মানুষটা মগরিবের পরে পড়ুক, মা চাষিরা তোর যখন সুবিধা তখন পড়া, আমার ছেড়ে দে, তোরা তোদের মতন পড়া, তা পড়াবে না। আমি বলি তাহলে হয় মোড়ল হতে হবে, আর নয় মোড়লের ছত্রছায়া চলতে হবে। মডেল এডুকেশন সিস্টেমটা মানুষ এতভাবে গ্রহণ করছে কেন? আসলে ওর রেজাল্ট খুবই ভালো, দারুণ সুন্দর পড়াশোনা হয়।
তো মাদ্রাসায় মৌলানা মুফতি কারি তৈরি হয়,
আর প্রত্যেকটা গ্রামের গ্রাম্য মক্তবে আমাদের বাচ্চাগুলো মুসলমান তৈরি হয়। আমি যে গ্রামে বসে এখন ওয়াজ করছি, এ গ্রামে কি মক্তব আছে? আছে তা? মক্তব আছে, তার মানে ধর আছে, রুহু নেই, ধরটা আছে। তাহলে আপনার গ্রামের পরিস্থিতি নিঃসন্দেহে ভালো না। এখানে যদি আমি ধরি তা মনে হচ্ছে 90% লোক 5টা কলমা পড়তে পারবেন না, পারবে না।
তাহলে ভবিষ্যৎটা কোন
জায়গায়? আমরা যে পরিচয় দিচ্ছি আমরা মুসলিম,
আমরা পরিচয় দিচ্ছি আমরা মুমিন,
তা আসলে যদি আমার ভিতরে সেই একেবারে কম্পালসারি বিষয় যেগুলো, সেটা যদি আমার ভিতরে না থাকে, তাহলে জগৎ আমাকে মুসলমান বললেও জগতের মালিক কিন্তু আমাকে মুসলমান বলে মানবেন না। সেই দিন উপায়টা কি হবে আমি জানি না আপনার গ্রাম সম্পর্কে, তবে যদি আপনি চান,
যদি আপনার মনে হয়,
আমাকে একবার বলুন, আমি আসি, আমি আসব। মক্তবটা চালান। মক্তব কিন্তু আপনি টাকি গভর্নমেন্ট কলেজ বলেন, আর বসিরহাটের কলেজ বলেন, আর ক্যালকাটা ইউনিভার্সিটি বলেন, আর জামিয়া আল আজহার বিশ্ববিদ্যালয় মিশর বলেন, আমার জ্ঞানে মনে হয়েছে পৃথিবীর সব বিশ্ববিদ্যালয়ের চেয়ে সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় হলো মুসলমানদের গ্রামের একটা ছোট্ট মক্তব।
এখান থেকেই একটা 60, 70, 80, 100 বছর মানুষের ফাউন্ডেশন তৈরি হয়, ভিত তৈরি হয়। চাষবাস আছে এদিকে, চাষ হয়, জমি কোন দিকে? এইদিকে বন্ধ হয়ে যাওয়ার পথে। কিন্তু ভুল কিছু হয়নি আল্লাহর রহমে, মনে তো আছে। ছোট বয়সে শীতকালে সকালবেলা ওই কপির চারা টারায় পানি দিতে যেত, আমিও তো চাষির বাচ্চা। তা মাঠে মূলো হতো, শীতকালের মূলো, সাদা মূলো, যদি মাটি, এই মাটি তো আর মাটির উপরে এরকম খানিকটা উঁচু হয়ে থাকে, দেখতেও দারুণ লাগে। তো এই মূলোয় হয়তো কোনো দমকলে কারুর খাতে পানি যাচ্ছে, ওরে নালা বলে আমাদের এদিক, কি বলে, পানি যায় যারে ড্রেন, ওই ড্রেনে পানি যা, ড্রেন মানে আবার নোংরা ড্রেন না, মেশিনের পানি খেতে যাচ্ছে, ওই নালা একটু লোবোটা ওই মূলোটা ধুয়ে কাঁচা টাটকা মূলো খেলি না, দারুণ মজা লাগে। সকালে খালি পেটে যদি একটা মূলো খান, একদম খালি পেটে, তখন পেটে কিচ্ছু পড়িনি, আর মূলো চিবিয়ে চিবিয়ে খেয়ে নিলেন, ভালো। বাড়ি এসে পান্তা, কাজকাম করে দুপুরবেলা আবার গরম ভাত, বিকালে যে মার্কেটের কাবাব আর পরোটা দু পিস খেলেন, রাত্রি সৌর বাড়ি চিকেন বিরিয়ানি, রাত দুটোয় ঘুমির ঘরে যদি একবার ঢেকুর ওঠে, রাত দুটোর দিকে যদি ঘুমির ঘরে ঢেকুর ওঠে, এখনো ভুল হয়নি। এ 203 কি করতে দেন? 203 বলি, বুড়ো বুড়ো প্রেম করতেছেন নাকি বুড়ো বয়সে? এটা আমার দিক ফেরেন। ও বুড়ো মানুষ তো অনেকদিন পর দেখা হয়েছে, একটু মহব্বত হচ্ছে হোক।
তো বেলা সকাল 6টায় মূলো খেলি, দুপুরে পান্তা চাপা দেওয়া, সকালে দুপুরে গরম ভাত চাপা দেওয়া, বিকালে আবার পরোটা আর কাবাব চাপা দিলেন, রাত্রি চিকেন বিরিয়ানি। এত ওহত পাট চাপা দেওয়ার পরেও
রাত 2টায় যদি ঢেকুর ওঠে, মূলো বলবে যে আমি এখন আছি তোর পেটে। আমি বলছি, যে শিশুটা মায়ের পেট থেকে জন্ম নিয়ে সবে 3 বছর 4 বছর, ওর পেটের ভিতরে রাজনীতি নেই, ওর পেটের ভিতরে সমাজনীতি নেই, ওর পেটের ভিতরে হিন্দু মুসলমান নেই, ওর পেটের ভিতরে সাদা কালো নেই, ওর পেটের ভিতরে লম্বা বেটো তো কিচ্ছু বোঝে না বাচ্চাটা,
ওর পেটে তখন কিচ্ছু নেই।
আমি বলছি ওই খালি পেটে ফার্স্ট আপনি একটু কোরআন ঢুকিয়ে দেন,
কিছু না হলেও যাওয়া আসার পথে পেশাব লাগলে গাড়ি থেকে নেমে
একটু পানি নিয়ে বাগানের ভিতরে যখন বসে পেশাব করবে, তখন বুঝবেন সেই সকাল 6টায় বুলো খেয়েছিল, তার ঢেকুর উঠলে এইটা বাচ্চাটার ভিতরে কোরআন আছে, তার জন্যেও পানি নিয়ে পেশাব করতে বসছে। মুসলমানদের বহু লোক আছে পেশাবের থেকে পানিও নেয় না। বললি বললে হুজুর নামাজ টামাজ পড়ি নি তো পানি নিয়ে কি করবো? আর তুই নামাজ পড়িস নে বলে যদি তোর ধোয়ার দরকার না হয় তো এবার ফেলে লাভ কি, সবগুলো আন্ডার প্যানে মাখিয়ে রাখ, ওটা বেকার অন্য জায়গায় দিচ্ছিস কেন, তোর জল করে দে, মিটেন পানি একটু নোনা হবে। না নামাজ কালাম পড়ি না তো সেজন্য কুলুপ টুলুপ করি নে। তার মানে এসব পার্টি খালি পেটে কারোর মূলও পড়িনি, কিচ্ছু পড়িনি।
মুসলিম মহল্লাতে মসজিদ যতটা জরুরি
তার চাইতে বেশি জরুরি হলো মক্তব। কারণ মক্তবে শিক্ষা হবে, আর মসজিদে যে সেজদায় মাথা দিয়ে বলবো সুবহান রাব্বিয়াল আ'লা, যদি মক্তবে শিক্ষাটা না থাকে তাহলে মসজিদের নামাজটা খেলা হবে। দুর্ভাগ্যজনকভাবেই মসজিদগুলো আমাদের দারুণ চাঙ্গা চাঙ্গা, কিন্তু মুসল্লিদের যদি ইন্টারভিউ নিয়ে ভেতরে ঢোকানো হয় তাহলে কম্বলের লম্বাস্তি বাস্তি যেমন কম্বল উজাড় হয়ে যায়। একটা মুসল্লি যে মসজিদে চাচা কি ব্যাপার, তাহলে জোরে নামাজ পড়ো, আমি নামাজের নিয়তটা বলো। তাহলে কাকা আমি তো জানি না। আমি তাহলে ওই কোন কোন সুরো পড়ো সেটা বলো। তাহলে কাকা তোমার চাচি সব জানে। আমি তাহলে চাচির পেটকে দাও, আত্মীয় দুটোর পড়ো। তাহলে কাকা আমি সুবহানাল্লাহ নামাজ পড়ি। আমি তাহলে বাইরে বসো, যারা জানে বোঝো মসজিদে তারা উঠো। 100 মুসল্লির ভেতরে কড়া ঢুকতে পারবে বলে মনে হয়? আমি তো জানি না, আপনারাই জানবেন। 100-র ভেতরে কড়া মুসল্লি ভেতরে যাবে? 1600। আসলে আমরা না তবলিগ ফুরফুরানে ঝগড়া বাঁধাবার ওস্তাদ, আমি সিপিএম টিএমসি নিয়ে ঝগড়া করার ওস্তাদ, আমরা এদল সেদল নিয়ে ঝগড়া করার ওস্তাদ, কিন্তু আমি আসলে যে কি, আমার উপায়টা কি হবে, আমি বাঁচবো কিভাবে, এ ব্যাপারে যাকে বলা হয় আত্মসচেতনতা। শুধু মুসলমান ঘরে জন্ম নিলেই কিন্তু মুসলমান হওয়া যায় না। মুসলমান ঘরে জন্ম নিলে পরিচয় হয় মুসলিম, আর আল্লাহর কাছে মুসলমান পরিচয় দিতে গেলে আমাকে ইসলামের ধাঁচে জীবনটা তৈরি করতে হয়, তাহলে আমি প্রকৃত অর্থে আল্লাহর কাছে মুসলমান হতে পারবো।